কি ভাবছেন? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আপনি সভ্য? যদি বলি না, আপনার পরেও আরও সভ্য আসবে, অথবা আপনার আগে আরও বড় সভ্যতা ছিল। যেমন ধরুন, আজ থেকে ছয় হাজার বছর আগে মানুষ এমন সব শহর বানিয়েছিল যেখানে সোনার মুকুট পরা রাজা ঘুমাতেন দেবতাদের পাশে, আর রাতের আঁধারে লিখে যেত এমন ভাষা যা আজও কেউ পড়তে পারেনি। বিশ্বাস হবে? আজ আমরা খুঁজে বের করব সেই হারিয়ে যাওয়া নগরগুলোর রহস্য। মানব সভ্যতার ইতিহাস শুধু বইয়ের পাতায় নয়, ধুলো আর মাটির নিচেও লুকিয়ে আছে। সুমের, মিশর আর সিন্ধু উপত্যকা, এই তিন নাম যেন পৃথিবীর প্রথম গোপন কাহিনী। চলুন আমরা সময়ের পর্দা সরিয়ে ঢুকে যাই সেই অন্ধকারে, যখন নাইল নদীর তীরে গড়ে ওঠে নতুন বিস্ময়, সকালের সূর্যে সোনালি হয়ে ওঠে পিরামিডের দেয়াল, ফেরাউনের কণ্ঠে প্রতিধ্বনিত হয় রাজপ্রাসাদে আমিরাহরের পুত্র, মমি তৈরির গোপন কক্ষে সুগন্ধি রেজিনে মোড়ানো হয় দেহ, পাশে সোনার মুখোশ আর জাদুমন্ত্রে লেখা প্যাপিরাস। অথবা হরপ্পা আর মহেঞ্জোদারোর শৃঙ্খল শহর, সোজা রাস্তা, পাকা নালা, ইটের ঘর, বাজারে মাটির পুতুল, সিলমোহর খোদাই করা শিশুর ছবি। কিন্তু রহস্য এখানেই শেষ হয়ে যায় না। মেসোপটেমিয়ার দুই নদী তাইগ্রিস ও ইউফ্রেটিস, তাদের মাঝে জন্ম নেয় এক নগর সভ্যতা। শহরের নাম উরুক। রাতের বেলায় তার উপর ভাসে প্রদীপের আলো, জিগুরাটের মাথায় চাঁদ লুকোচুরি খেলে। কিন্তু এই শহরের প্রকৃত রক্ষক ছিল না কোনো সৈন্যদল, কারণ শহর রক্ষা করতে তাদের প্রয়োজন পড়েনি সৈন্যের শক্তি, গোলাবারুদ কিংবা মানুষ হত্যার মতো নিন্দনীয় কাজ। তারা শিখেছিল লিখনের শক্তি। তখন গিলগামেশের গল্প প্রথম কাদার ট্যাবলেটে খোদাই হচ্ছিল, যেন তারাই বুঝেছিল যে লিখতে পারে সে সময়কে জয় করতে পারে।
যে সময়কে জয় করবার জন্য আমাদের এত প্রচেষ্টা, জ্ঞানকে আরোহণ করবার এত চেষ্টা, সেই জ্ঞান কি তাহলে তারা প্রথমেই শিখে ফেলেছিল? তাহলে কি পৃথিবীর প্রথম সভ্যতা আমরা ছয় হাজার বছর পেছনে ফেলে এসেছি? ফেরাউনের প্রাসাদে নীরব কক্ষ, যেখানে পুরোহিতরা মন্ত্র পাঠ করছে। তারা বিশ্বাস করত মৃত্যুর পরেও আত্মাকে ফিরিয়ে আনা যায়, যদি শরীর থাকে নিখুঁতভাবে সংরক্ষিত। প্যাপিরাসের পাতায় আঁকা থাকে গোপন বানান, যা কেবল দেবতাদের কানে ফিস ফিস করে বলা হতো। হাজার মাইল দূরে সিন্ধু নদীর উপত্যকায় দাঁড়িয়ে আছে এক রহস্যময় নগর মহেঞ্জোদারো। সোজা রাস্তা, গোপন জলের ট্যাঙ্ক, ইটের ঘর। বাজারের মাঝখানে বসে এক কারিগর, তার হাতে ছোট্ট মাটির সিল, তাতে খোদাই করা এক শিংওয়ালা প্রাণী। কিন্তু তাদের ভাষা আজও কেউ বুঝতে পারেনি। হয়তো এই লিপির ভিতরেই লুকিয়ে আছে এমন সত্য যা আমাদের ধারণার বাইরে। এই তিন সভ্যতার প্রতিটি ইট, প্রতিটি প্রতীক এক অদ্ভুত প্রশ্ন তোলে। আমরা কি তাদের সব কিছু বুঝতে পেরেছি, নাকি সত্যিকারের রহস্য এখনো আমাদের চোখের সামনে ধুলোর আস্তরণের নিচে ঘুমিয়ে আছে? ইতিহাস শুধু অতীত নয়, এটি একটি গোলক ধাঁধা, যেখানে প্রতিটি পথ নতুন রোমাঞ্চের দিকে নিয়ে যায়। পরের পর্বে আমরা নামব আরও গভীরে, এই সভ্যতাগুলোর ভেতরে গুপ্ত কাহিনীর খোঁজে। তাই দর্শক, আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন, কারণ আমরা আপনাদের সেই রহস্যময় জগতে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টায় থাকব। ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুল করবেন না। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবার জন্য আপনাদের আবারও ধন্যবাদ।